সর্বপ্রথম তিনজন ব্যক্তি জাহান্নামে যাবে। কয়জন? আরো জোরে। তিনজন ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আম্মা আউয়ালু থালাথাতিন ইয়াদখুলুনা আন-নার ফাআমীরুন মুসাল্লিত। তিন ব্যক্তি সর্বপ্রথম জাহান্নামে যাবে। এর এক নাম্বার হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি আমির ছিল, সেটা হোক বাড়ির আমির, সেটা হোক এলাকার আমির, সেটা হোক মসজিদের আমির, সেটা হোক মাদ্রাসার আমির, সেটা হোক মুসল্লিদের আমির, সেটা হোক আলেমদের আমির, সেটা হোক জনগণের আমির, সেটা হোক মেম্বার, সেটা হোক চেয়ারম্যান, সেটা হোক এমপি, সেটা হোক মন্ত্রী, যেই হোক না কেন, সেটা হোক নেতা, সেটা হোক বিচারের সালিশদার, এক নাম্বারে ওই ব্যক্তি জাহান্নামে যাবে যেই ব্যক্তি বেইনসাফ করবে, যেই ব্যক্তি ন্যায় বিচার ব্যয় বিচার করবে না, ওই ব্যক্তি এক নম্বরে জাহান্নামে যাবে। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর, ওয়াযু সারওয়াতিন মিন মাল লা ইউআদ্দি হাক্কাল্লাহ। দুই নম্বর ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে যেই ব্যক্তি যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় করে নাই। আজকে আমি আমার বাসায় ফজর সালাতের পরে পরিবারের বৈঠকে আমরা আলোচনা বসে আমি আপনাদের এখানে যেটা বলেছি, আমার বাড়িতে নতুন কিছু সদস্য এসেছেন। তখন চিন্তা করলাম আগে তো আমার ঘর, এরপরে তো বাড়ির পরের ঘর। আলোচনায় বললাম, আলোচনা করে এতটুকু বললাম যে মাল আমাদের কাছে আছে, আপনার বা আপনাদের কাছে আছে, এই মাল যদি আমাদেরকে জাহান্নামে নিয়ে যায়, সে মাল রেখে তো আমাদের কোনো লাভ হতে পারে। এজন্য আপনি নিজে যদি জাহান্নামে যেতে চান তাহলে যাকাত বাদ দেন, আর যদি জান্নাতে যেতে চান যতটুকু যাকাত হয়েছে বুঝে বুঝে তার চেয়ে পারলে বেশি দেন। আমরা তাহলে জাহান্নামে যেতে চাই না, আমরা জাহান্নামে যেতে। এবার আসুন, আপনাকে সম্পদ দিয়েছে কে? আরো জোরে। এবার আপনারা যারা ওই সম্পদ পাওয়ার পরেও যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অনুযায়ী যারা যাকাত প্রদান করেন না, আল্লাহ তাদের জন্য কি বলছেন দেখুন, সূরা আলে ইমরান 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রান লাহুম বাল হুয়া শাররুন লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াওমাল কিয়ামাহ ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। কার কথা? আল্লাহ বলছেন, ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله। আল্লাহু আকবার। তোমাকে সম্পদ কে দিলেন? আল্লাহ তোমাকে অনুগ্রহ করে সম্পদ দিয়েছে। অনুগ্রহ কি বলেন? অনুগ্রহ, অনুগ্রহ করে আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছেন। আব্দুল্লাহ নামক কোন ব্যক্তিকে আল্লাহ ফকির বানিয়েছেন, আপনি আব্দুল কারীমকে, আপনি আব্দুল গানিকে আল্লাহ অনুগ্রহ করে সম্পদ দিয়েছেন। ঠিক কি না? আল্লাহ চাইলে আমাকে এই পোশাকটা না দিতে পারতেন না? কথা বলেন না। এই টুপিটা আমাকে না দিলে পারতেন না? আমি এই চশমা ব্যবহার করি, এর চেয়ে ছোট চশমা, এর চেয়ে কম দামি চশমা, এর চেয়ে 100 টাকা কম দামি চশমা কি আল্লাহ আমাকে ব্যবহার করতে পারতেন না? আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করেছেন। কি করেছেন? আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। ও গোলাম, তোমার রব তোমাকে অনুগ্রহ করে যে সম্পদ তোমাদেরকে দিয়েছেন, সেই সম্পদ নিয়ে ইয়াবখালুনা, ইয়াবখালুনা, দেখেন একটু মিল পান কিনা। বখিল, কৃপণ আছে না নাই? বখিলের একটা, বখিলের বা খ বা খ না, এটা মিল পান, ইয়াবখালুনা পাওয়া যায় কিনা? একটু বোঝানোর জন্য বলছি। হুজুর কি আবার বানায় বানায় বলে নাকি? যারা আমরা বুঝি না এরাও একটু বুঝবো। কোরআন এতটা সহজ, সুবহানাল্লাহ কোন না। ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله। আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ করে সম্পদ দিয়েছেন, এই সম্পদ নিয়ে যারা কৃপণতা করে আল্লাহ তাআলা তাদেরকে বলছেন, মিন ফাদলিহি হুয়া খায়রান লাহুম বাল হুয়া শাররুন লাহুম। তারা যেন এ কথা মনে করে না, তারা যেন এটা মনে না করে যে তাদের এই সম্পদ তাদের খুব কল্যাণে নিয়ে যাচ্ছে, যাকাত দেব না। যাকাত কি? যাকাত দেব না। যাকাত দিয়ে দিলে তো আমার 5টা ইট একটু কমে যাবে। এটাই তো সাধারণত আপনার হিসেব। যাকাত যদি আমি 5 লক্ষ টাকার যাকাত দেই, প্রায় আমার 12,500 টাকা আমার কমে যাবে। এই 12,500 টাকা দিয়ে আমি তো 1000 ইট কিনতে পারবো। এটাই তো আমাদের ক্যালকুলেশন।
কি মনে করছো এটা দিয়ে তুমি 1000 ইট কিনে তুমি তোমার নিজের কল্যাণ করবে? আমি আল্লাহ বলছি, বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। আমি আল্লাহ বলছি ওটা কল্যাণ নয়, বাল হুয়া শাররুল লাহুম, বরং সেটা তোমাদের জন্য ক্ষতিকর। এটা তোমাদের পৃথিবীর কোন মানুষ বলেনি, আমি আল্লাহ নিজে বলেছি। তার মানে যাকাত না দিয়ে যে ব্যক্তি টাকা নিজে নিজের ভিতরে রেখে দেয়, এটা তার জন্য কল্যাণ না ক্ষতিকর? সবাই বলেছেন তো, কল্যাণ নাকি ক্ষতিকর? এরপরের কথা আরো কঠিন। আল্লাহ বলছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। মোবাইল শব্দের পূর্বে যদি সিন সাওফা হয়ে যায়, তাহলে কথাটার অর্থ এতটাই জরুরি, এতটাই শীঘ্র, এতটাই অচিরে। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, এতটাই এতটাই ক্ষতিকর। ওরা ওই সম্পদটা নিজের কাছে রেখে দিয়েছে না, আল্লাহ বলছেন নিজের কাছে রেখে দিয়েছে না সঞ্চিত করে সম্পদ, ওই সেই সঞ্চিত সম্পদ আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওদের গলায় বেড়ি পরিয়ে দেব। এবার উঠেন, এবার উঠেন কিয়ামতের ময়দানে, সেদিন বুঝবেন আপনার হালচাল কি হয়। তাহলে যাকাত দেব নাকি দেব না? জোরে বলুন, দেব নাকি দেব না? সমাজের ভিতরে গজব শাস্তি আছে পাঁচটা কারণে। কয়টা কারণে? লাম তাযহারিল ফাহিশা ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন। যেই সমাজে অশ্লীলতা ছড়াছড়ি আছে না নাই? আছে না নাই? এখানে আপনারা আমরা অনেকে বসে আছি, আমি যদি প্রত্যেককে জিজ্ঞেস করি কার ঘরে ছেলে মেয়ে স্ত্রী বোন পর্দায় থাকে, এখানে প্রায় অধিকাংশের হাত উঠে যাবে, ওদের পর্দায় থাকে না। আছে না নাই? অর্ধনগ্নতার ছড়াছড়ি, রাস্তায় গেলে চোখটাকে নিচের দিকে নিয়ে নিতে হয়, ডানে তাকালে গুনাহ, বামে পেছনে সামনে। রমাদানে চুলগুলো ছেড়ে কি অবস্থা! আমাদের পূর্বের অবস্থা যারা ওটা ছিল না, যারা বেহায়াপনা করতো, অশ্লীলতা করতো, জানা মতে এলাকার ভিতরে যারা খারাপ মহিলাও ছিল, এরাও রমাদানে অনেক শালীনতা বজায় রেখে চলতো। আর এখন মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের সদস্য, মসজিদের অমুক, মসজিদের তমক, মসজিদের তমক সদস্য, যত বেশি হোক না কেন দেখবেন নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের অমক, নিজের তমক, নিজের স্ত্রী, নিজের বোন, এরা অপর বেপর্দায় চলছে, অশ্লীলতা ছড়াছড়ি করছে। আছে না নাই?
রাগ করলেন? আমি তো আমার এখানকার কথা কিন্তু বলি না, আমি সবাইকে চিনিও না। আমি এখানকার কথা বললে তো আমার গায়ে পড়বে। আমি সাধারণভাবে বলেছি, ইমাম খতিব ওনারা সাধারণ অর্থে সবাইকে নিয়ে কথা বলে, ঠিক কিনা বলে? কোরআন সবাইকে নিয়ে কথা বলে। কোরআন তো বুঝে আমাকে ছেড়ে দিছে, আব্দুল্লাহ মামুন তো শুধু বলে ওকে বাদ, ও স্যার, এরকম কি কিছু না? কোরআন সবাইকে বলে। আমার বন্ধুগণ, এজন্য আপনাকে আমাকে অশ্লীলতা সরাসরি বাদ দিতে হবে। দুই নম্বরে, আমাদের সমাজের ভিতরে যারা ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, এই লোকগুলো কিয়ামতের ময়দানে জনমের মতো অপরাধী হবে। আর এই লোকগুলোর কারণে সমাজের ভিতরে গজব আসে। কি আছে? তিন নম্বরে, যারা যাকাত দেয় না, কি দেয় না? এই যাকাত না দেওয়ার কারণে এলাকার ভিতরে অনাবৃষ্টি আছে। কি আছে? পেছনে হয় নাই এরকম? বৃষ্টি হয় না, গরম আছে না নাই? কথা বলে আছে না নাই? এই পশু পাখি যদি না থাকতো, আল্লাহ তাআলা এদেরকে এত বেশি শাস্তি দিত। পশু পাখির কারণে, কিছু ভালো মানুষের কারণে হয়তো আমাদেরকে আল্লাহ তাআলা একটু রহম করেছে। আল্লাহ কবুল করুন। এবার আসুন, আমাদের তাহলে যাকাত দিতে হবে নাকি হবে না? যাকাত দিতে হবে নাকি হবে না? এবার আসুন যাকাতের একটা ক্যালকুলেশন করব। এতক্ষণ বুঝলাম যাকাত দিতে হবে, যাকাত ফরজ, যাকাত না দিলে কি হবে, মোটামুটি একটা বুঝলাম। এই 40-45 মিনিটে আসলে অনেক কিছু বোঝা যায় না। এবার সবাইকে কাজ খাড়া করতে হবে। এক নাম্বার শাস্তিটুকু শুধু মনে রাখেন, জাহান্নামে কয় শ্রেণীর মানুষ আগে যাবে? এর ভিতরে যাকাত যে দেয় নাই আছে না নাই? দুই নাম্বার, যেটা যাকাত দেবেন না, এটা কিয়ামতের ময়দানে কোথায় বেরি হবে? মনে থাকবে? এতটুকু মাথায় রেখে সামনে আসি। যাকাত মূলত 5 প্রকার সম্পদের উপরে ফরজ হয়। কয় প্রকার? সবাইকে খেয়াল করতে হবে, আমি সবাইকে জিজ্ঞেস করবো কয় প্রকার সম্পদের উপরে? সবাই বলেন। এক নাম্বার, বিচরণশীল উট, গরু, ছাগল ইত্যাদি গৃহপালিত পশুর উপরে যাকাত আছে না নাই? আমরা জানি না অনেক, আমরা এমন আছি হুজুর খালি স্বর্ণ রৌপ্য হলেই হয়। বিচরণশীল উট, তারপরে হচ্ছে গরু, ছাগল ইত্যাদি গৃহপালিত পশু যেগুলো আছে এর উপরে যাকাত ফরজ হয়। দুই, স্বর্ণ এবং রৌপ্য, এর উপরে যাকাত ফরজ হয়। তিন, আমি প্রথম পয়েন্টগুলো বলছি। তিন, আপনার নগদ টাকার উপরে যাকাত ফরজ হয়। কিসের উপরে?
চার, ব্যবসা বা বিক্রয়ের জন্য, এই কথাটা সবাইকে বুঝতে হবে এই এলাকার জন্য বিশেষ করে। কন্ট্রাক্টর আছে না নাই? ব্যবসা করে আছে না নাই? এই লোকগুলোকে বলছি। আপনার আমার 4 নম্বরে যাদের ব্যবসা করবার জন্য, বিক্রয়ের জন্য রক্ষিত দ্রব্য যাদের আছে, এই রক্ষিত দ্রব্যের উপরে যাকাত ফরজ হয়। 5, কৃষি উৎপাদন, ফল ও ফসলের উপরে যাকাত ফরজ হয়। আর আমরা অনেকে এটা জানি না যে ফসলের উপরে যাকাত আছে, ফলের উপরে যাকাত আছে, এটা আমরা অনেকেই জানি না। তাহলে কয়টা জিনিসের উপর যাকাত ফরজ? জোরে বলে কয়টা? 1 নম্বর যেটা বলেছি, এই গৃহপালিত পশু আমাদের দেশের চারণ ভূমি তেমন একটা না থাকার কারণে এ ব্যাপারে আলোচনাটা এই মুহূর্তে আমি এখানে রেখে দিচ্ছি। চারণভূমি আমাদের এখানে নেই, হাজারের কিছু লোকের ভিতরে দুই একজনের হতে পারে, এটা নিয়ে অনেক আলোচনা। গরুর একটা অঙ্ক সংখ্যা, উটের একটা সংখ্যা, ছাগলের একটা সংখ্যা, এটা আমরা পড়ে যাচ্ছি। 2 নাম্বার, স্বর্ণরৌপ্য। স্বর্ণ সবাই বুঝবে, আজকের ক্যালকুলেশন আজীবন মনে রাখলে চলবে ইনশাআল্লাহ। 2 নাম্বার স্বর্ণরৌপ্য। স্বর্ণরৌপ্য যাদের আছে এদের একটা নির্দিষ্ট রুলস আছে, এই রুলস হয়ে গেলেই তাকে যাকাত দিতে হবে। তাহলে আমাদের অনেকের মনে আছে স্বর্ণ কতটুকু? 2 টাকা হয়ে গেছে, 7.5 তোলা 7.5 ভরি, দুই দলকে এক করতে চাই, করবো? ভরিও যেটা তোলাও সেটা, বলেন ভরিও যেটা তোলাও সেটা, তাহলে 7.5 তোলা নাকি ভরি? হ্যাঁ একই। তার মানে আমরা যেহেতু ভরি ইউজ করি তাহলে 7.5 ভরি মনে থাকবে। 7.5 ভরি স্বর্ণ যদি কারো কাছে চন্দ্র বছর 354 দিন এক জায়গায় থেকে যায়, খেয়াল করেন, 7.5 ভরি স্বর্ণ কারো কাছে যদি 354 দিন তথা এক বছর, আরবি বছরকে 354 দিনকে মনে রাখবেন, আরবি বছর আমি আগেও বলেছি, এটা যদি অতিবাহিত হয়ে যায়, এক বছর পরিপূর্ণ হয়ে যায়, ওই স্বর্ণের উপরে ওই স্বর্ণ থেকে স্বর্ণ 2.5% অথবা ওই সমপরিমাণ টাকা আপনাকে গরিবকে দিয়ে দিতে হবে। শুধু গরিব না, একটা খাত আছে সামনে সুযোগ পেলে বলছি। 2, হুজুর আমার স্বর্ণ নাই, আমার আছে রূপা। আমার কি আছে? রূপা বা রূপ, যেটাই আমরা চিনি, সিলভার চিনি না? এটা কত কত ভরি? 52.5 ভরি। তো 52.5 ভরি যাদের কাছে আছে পূর্ণ কয় বছর? এক বছরে কয়দিন? আরবিতে 354 দিন। এই সময়টা অতিবাহিত হয়ে গেলে পরে এই চন্দ্র বছরের একটা বছর চলে গেলে তাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে, মানে তার উপর যাকাত ফরজ হয়ে গেছে। এই স্বর্ণরৌপ্য চলে গেল। একটা ক্যালকুলেশন সামনে আছে। 3 কি?
তিন কি? জোরে বলেন, নগদ টাকা। নগদ টাকার হিসেবটা কি? এখানে একটা প্রশ্ন আমাদের আছে, এটা খুব ভালো করে বুঝবেন। কিছু দুই পাতার হাদিস পড়ি আমরা, আমরা হাদিস মানি, আমরা এটা মানি, ওটা মানি, এই হাদিস পড়ি, এখানে পড়ি, ওখানে পড়ি, কোরআন পড়ি, এটা পড়ে আমরা গোলায় যাই। সহজ একটা সমীকরণ আমি আপনাদের কাছে আজকে বলছি। টাকার ব্যাপারে আপনার 7.5 ভরি স্বর্ণ যদি যে কয় টাকা হবে ও কয় টাকা সমান, অথবা 52.5 ভরি রূপা সমান টাকা হলে আপনার টাকা। এখন একটা প্রশ্ন আছে, হুজুর 7.5 তোলা বা 7.5 ভরি স্বর্ণ আমার নাই, তার মানে আমার যাকাত নাই। আমার যাকাত কি? 52.5 ভরি রূপা আমার নাই, তার মানে আমার যাকাতও নাই। তিন নাম্বার, এটার সমান টাকাও নাই। এখন টাকার ক্ষেত্রে একটা মাসআলা খুব ভালো করে বুঝবেন। আমি গতকালকে রাতে আমরা ওলামায়ে কেরাম বসে, আমি নিজে আপনাদের জন্য বসে সুন্দর করে বর্তমান আজকের বাজারে আমি অর্থটা, আমি রেটটা জেনেছি, এরপরে ক্যালকুলেশন করেছি, এসে এখানে আমরা হুজুর দেখেছেন, আমরা এখানে বসে ক্যালকুলেশন করে আমরা আপনাদের জন্য একটা নির্ণয় করে নিয়েছি। যাদের স্বর্ণ আছে অল্প, রূপা আছে অল্প, টাকাও আছে অল্প, আপনারা আমরা সমীকরণের অঙ্ক লসাগু গসাগু অঙ্ক করেছি না, কমন আনকমন অঙ্ক করেছি না? অঙ্ক দিয়ে একটু বোঝাবো সামনে। যাদের টাকা আছে স্বর্ণের, বর্তমানে 22 ক্যারেটের হিসাব কিংবা 21 ক্যারেটের হিসাব আমি যদি আপনাদেরকে বলি একটু রেখে, সেটা হলো স্বর্ণের হিসাবটা আজকের বর্তমান বাজার 22 ক্যারেট 1,50,862 টাকা। 22 ক্যারেট যেটা বুঝি আমরা, এক ভরি 1,50,862 টাকা, 21 ক্যারেট 1,44,004 টাকা, 18 ক্যারেট স্বর্ণ 1,23,428 টাকা, সনাতন পদ্ধতির স্বর্ণ 1,01,641 টাকা। বুঝতে পেরেছি? তাহলে 22 ক্যারেটটা যদি হিসাব করি, 21 ক্যারেটটা যদি হিসাব করি, 18 ক্যারেট যদি স্বর্ণ হিসাব করি, সনাতন পদ্ধতির স্বর্ণ হিসাব করি, আমরা গড়িয়ে যাব না? আচ্ছা, এখন একটা মাসআলার সমীকরণ জানি। বলেন, আমরা মাসআলা করব বড়লোক যেখানে উপকার পায় সেটা, নাকি গরিব যেখানে উপকার পায় সেটা? ভালো করে বুঝে বলেন।
আমরা মাসআলা করবো কোথায়? বড় লোকদের জন্য নাকি গরিবদের জন্য? বড় লোকদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন, এবং আমরা গরিবদের অনুগ্রহ কোনো বিষয়ে অনুগ্রহ নয়, আমরা উপকারের জন্য, সবলের জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তাহলে গরিবদের উপকার যেটা আছে মাসআলা সেটাই নির্ণয় হবে। কথা বুঝতে পেরেছি? এখন আপনি যদি 1,50,000 টাকার এখানে বিয়োগ করবার ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে আপনার ফরজ হয়েছে কিনা, একটা সূত্র মনে রাখেন, আপনার ফরজ হয়েছে কিনা এটা বোঝার জন্য আপনাকে এই সূত্র মনে রাখতে হবে সবার নিচেরটা মনে থাকবে। আপনার যাকাত হয়েছে কিনা এটা বোঝার জন্য মনে রাখতে হবে সনাতনটা অথবা মধ্যম যেটা 1,23,000 টাকা। আমি কি বোঝাতে পেরেছি? খুব অল্প সময় শেষ করছি। দুই, দেওয়ার ক্ষেত্রে আপনাকে টাকার হিসাবটা করতে হবে সবার বড়টা। কথা কি বুঝতেছেন? আর যদি একান্ত না চান তাহলে আপনার কোনটা 21 ক্যারেট, কোনটা 22 ক্যারেট, কোনটা 20 ক্যারেট, এগুলো হিসাব করতে দেখবেন আপনার অনেক সময় ভুল হতে পারে। এজন্য সবার উদ্যোগটা দিলে বেশি তো হয় না, 1 লাখে 200-100 টাকা বেশি হয়ে যাবে, এত বেশি না। তাহলে মনে থাকবে হিসাব করার সিস্টেমটা। এবার আসেন রূপা, এটাও একই রকম। রূপার বর্তমান বাজার 22 ক্যারেট 2100 টাকা, 21 ক্যারেট 2006 টাকা, 18 ক্যারেট এক ভরি 1715 টাকা, সনাতন এক ভরি 1283 টাকা। এটাকে ক্যালকুলেশন করে আমি আপনাদের জন্য যেটা বলবো সেটা হলো, হচ্ছে আপনাদের এখানে যারা এসেছেন, আমাদের সকলকে যাদের টাকা আছে তাদেরকে মনে রাখতে হবে, বড় লোকের জন্য নয় গরিবের জন্য দিতে আমাদের সবার উপকার হচ্ছে রূপা নাকি স্বর্ণ? রূপা। কারণ হচ্ছে রূপার দামটা কম। রূপার দামটা কি কম। এই 1721 টাকা মানে 1721 টাকাকে 52.5 এটা দিয়ে গুণন করলে 90,000 সামথিং টাকায় যাকাত ফরজ সবার উপরে হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এখানে অনেক মানুষ ধরা খেয়ে আছেন, আমরা তো এরকম অনেক আছে যাকাত দেই নেই। প্রয়োজনে আপনারা মন্তব্য মতভেদ না করে ওলামায়ে কেরামদের যারা বলবেন বলবেন হুজুর লাগলে পরিচালনা হবে, তারপরে ভুল ধরেন। ভালো করে আমার সাথে লেখা আছে, কিতাব আছে, সবকিছু আছে আমার কাছে, এটা বুঝে শুনে তারপরে কথা বলতে হবে। তাহলে মাত্র 90,000 সামথিং টাকা, যদি আরো সনাতন হয়ে যাবেন আরো কম, তাহলে একটা মানুষের কাছে রূপা যদি থাকে তাহলে মাত্র 90,000 সামান্য টাকা থাকলেই তার উপর যাকাত কি? যাকাত কি? এটাকে বুঝতে পেরেছেন? এবার আসুন, হুজুর রূপাও অত নাই, স্বর্ণও অত নাই, টাকাও অত নাই, এখন কি হবে মাসআলা? যার টাকাও আছে, স্বর্ণও আছে, রূপাও আছে, এই তিনটাকে সমন্বয় করে ক্যালকুলেশন করে ওই রূপার দামে 90,000 টাকা যার হয়ে যাবে, ঋণটাকে কেটে দিতে হবে, ঋণটাকে কেটে দিতে হবে। কেটে যদি তার কাছে 90,000 টাকা এক বছর অতিবাহিত হয়ে যায়, ওই ব্যক্তির উপর টাকা।
কথা কি বুঝতে পেরেছেন? আমি খুব সংক্ষেপে বলবার চেষ্টা করেছি। এটা আপনি মোটামুটি আশা করি বুঝতে পেরেছি, নাকি পারি নাই? আচ্ছা, এবার একটা এক্সাম্পল দিয়ে আলোচনা শেষ করছি, এটা সবার জানা দরকার, কারণ এখন অনেক হিসাব দরকার, একটু সময় নিচ্ছি। সেটা হলো, ঋণও আছে, আবার টাকা তো ফরজ হয়ে গেছে, এরকম মনে হচ্ছে টাকা আছে, ওই টাকা, তাহলে আমি এখন কি করবো? এটা তো বিষয় আছে না নাই? আছে। একটা এক্সাম্পল দিচ্ছি, আমার কাছে টাকা আছে 5 লাখ, কয় লাখ? সবাই বলেন, ক্যালকুলেশন করেন, কয় লাখ? 5 লাখ টাকা। 5 লাখ টাকার ভিতরে আমি ঋণ আছি 4.5 লাখ, কয় লাখ? কয় লাখ? বাকি এখন থাকে কয় লাখ? এর যাকাত ফরজ হবে? হ্যাঁ, বুঝেন নাই তো? 5 লাখ টাকা আছে টোটাল, স্বর্ণ রূপা টাকা সব মিলে কয় লাখ? 5 লাখ। ঋণ আছে 4.5 লাখ, যাকাত হবে? আলোচনা আছে, তবে আপাতত সাধারণ অর্থ হবে না। উদাহরণের জন্য 5 লাখ টাকা আছে, 3.5 লাখ টাকা ঋণ আছে, 1.5 লাখ টাকা তার কাছে এখন নগদ ক্যাশ আছে, ঋণ দিয়ে দিলে যাকাত, বুঝছেন তো? যাকাত কি ফরজ না? তার জন্য তখন 250 আর 1250 টাকা মিলিয়ে যেটা হয় এটা যাকাত দিতে হবে। কথা কি বুঝতে পেরেছি? আশা করি বুঝতে পেরেছি। এরপরে 4 নাম্বার, ব্যবসায়ের সম্পদ। অনেকে ইট ব্যবসার জন্য কিনেছেন, ইটের ব্যবসা করে না, তারপরে আপনার বাড়ির ব্যবসা করে, দোকানের ব্যবসা আছে। এখন মনে হয় এত দোকানের হিসাব, আপনাকে জান্নাতে যাওয়ার জন্য দোকানে যদি একদিন লাগে, ওই একদিন দোকান বন্ধ করে হিসাব করলেও করা লাগবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে ব্যবসার জন্য বাড়ি হতে পারে, ইট হতে পারে, গাড়ি হতে পারে, জমির জন্য এটা একটা পয়েন্ট। অনেকে বাড়ি কেনার জন্য জমি কিনেছেন, তাদের জন্য ভিন্ন কথা, কিন্তু ব্যবসায়ের জন্য জমি ক্রয় বিক্রয় করে এমন লোক আছে না নাই? এই লোকগুলো মানে জমি হিসাব করতে হবে, বাড়িটা জমি বিক্রয়ের জন্য যারা ক্রয় করবে ওদেরটা হিসাব থাকবে। কথা বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ? তো যাও, এরপরে মোটামুটি হয়ে গেল। তারপরে ফ্ল্যাট, ব্যবসায়ের জন্য ফ্ল্যাট কিনে অনেকে, আছে না নাই? থাকার জন্য না, কিসের জন্য? কিসের জন্য? থাকার জন্য না, কিন্তু এই ব্যবসার জন্য ফ্ল্যাট কিনলেও আপনার ওই ফ্ল্যাটের জাকাত দিতে হবে, ব্যবসার জন্য কিনলে, থাকার জন্য না। তাহলে এখানে আপনি যেন আপনার মন জানে আপনি কিসের জন্য করছেন। এখন যদি বলেন না একটু খাইতেছি, এরকম হিসাব না, আপনার মন আল্লাহ কিন্তু জানে। তো যাই হোক, আমি সামনে আগাচ্ছি না। এরপরে 5 নম্বরে হচ্ছে আমাদের ভূমিজাত ফল ও ফসল। এটা যদি নিজের ইচ্ছায় সেচ দিয়ে যদি কোনো ফসল করে তাহলে 20 ভাগের এক ভাগ, আর যদি মাটির রসে আল্লাহ দেওয়া পানিতে যদি হয় সেটা অবশ্য 10 ভাগের এক ভাগ। মনে থাকবে ইনশাআল্লাহ। এই হচ্ছে মূল মাসআলা, সামনে অনেক আলোচনা।